এই মন্দির তৈরি করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's creation. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি রায়নার দক্ষিণেশ্বর মন্দিরে, যেটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দির মানে আমরা সবাই ভাবি কালী মন্দির, কিন্তু এটা কিন্তু কালী মন্দির না, এটা কিন্তু মহাদেবের মন্দির। আর গোটা মন্দিরটা জুড়ে কিন্তু মহাদেবের নানান মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু এক একটা জায়গায় এক এক রকমের ঘটনা রয়েছে। তো এই সোজা রাস্তাটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ, আর বাঁদিকে কিন্তু খুলে রাখা হয় জুতো। আর দূর থেকে দেখো মন্দিরটা পুরো দেখে মনে হচ্ছে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে আসছি। আর এটাও কিন্তু একটা দক্ষিণেশ্বরেরই মন্দির, কিন্তু এটা হচ্ছে দক্ষিণেশ্বর শিব মন্দির। মন্দিরে ঢুকে বাঁদিকেই তোমরা দেখতে পাবে একটা ছোট্ট গণেশ ঠাকুর। আর এখানকার পরিবেশটা এতটাই শান্ত। তো এবার চলো মন্দিরটার চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে বেদির মতন স্থান করা আছে, এটাতেও কিন্তু পুজো হয়, এটা কিন্তু এখন আটকানো আছে। আর এটার কিন্তু একটা আশ্চর্যতম ঘটনা আছে, যেটা কিন্তু আমি তোমাদেরকে শোনাবো। তো বন্ধুরা, আমার পেছনে যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ আর এই যে কোদালটা দেখতে পাচ্ছ, এর কিন্তু আলাদা একটা ঘটনা আছে। যে ঘটনাটা হচ্ছে, এটা বহু বছরের একটা পুরনো মন্দির। যখন এটা মন্দিরটা তখনও তৈরি হয়নি, তার আগে একজন কৃষক এখানে মাটি কোপাচ্ছিল। তো একটা মুরগি সকালবেলায় ডেকে ওঠে, তো কৃষকটা মাটি কোপানোটা বন্ধ করে দেয়। তারপর হঠাৎ করে সেই কৃষক, চারিদিক থেকে গ্রামের লোকজনরা আসে এবং কৃষকটাকে জিজ্ঞাসা করে যে এত সকালবেলায় সে মাটি কোপাচ্ছে কেন? তারপর কৃষকটা যখন মাটির কোদালটাকে বন্ধ করে দিয়ে পেছন দিকে মুখ ঘুরে দেখে যে এক মহাদেব ত্রিশূল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর ঠিক তারই দেখো কোদালটার পাশেই কিন্তু এখানে মহাদেবের সেই ত্রিশূলটা। এর কি ঘটনা আছে?
ঘটনা, বর্ধমান মহারাজাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমি এখানে অধিষ্ঠান হয়েছি, এই মন্দির তৈরি করেছিলেন।
আচ্ছা।
খনন করা হয়েছিল, দিয়ে তারপর সকাল হয়ে গেছিলো, দিয়ে ওখানে রয়ে গেছে। এটা মহাকাল ভৈরব বলে পূজিত হয়, পুজো হয়, আরতি হয়, হোম হয়, চোট হয়।
আচ্ছা। এই মন্দিরটি কিন্তু বহু বছরের পুরনো একটি শিব মন্দির, যেটা কিন্তু এখানে দক্ষিণেশ্বর শিব মন্দির নামে পরিচিত। আর এবার তোমাদেরকে দেখাবো এখানে শিব মূর্তিটা।
তো তোমরা দেখো, এখানে শিবমূর্তিটাতে কিন্তু মাথাটুকু দেখা যাচ্ছে, গোটা শিবের যে দেহটি সেটা কিন্তু মাটির নিচে আছে। আর স্থানীয় বাসিন্দাদের মুখে শোনা যায় যে এখানে যে যা মানত করে তারই নাকি সেই নাকি ফল পায়। আর এই মন্দিরের চারিদিকটা প্রচুর কারুকার্য করা আছে, আর মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে আছে।
মন্দিরটার বাইরেটা দেখো বন্ধুরা কতটা সুন্দর।
আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বিকালবেলা ছিল, আর বাচ্চাগুলো গোটা মন্দিরটায় খেলাধুলো করছিল। এই যে মাঝখানে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হোমযজ্ঞ হয়। আর মন্দিরটা দেখো কত সুন্দর, এখনো কিন্তু মন্দিরে কাজ চলছে।
বন্ধুরা দেখো এখানে কত সুন্দর, এখানে শিবের মাথায় সবাই মিলে জল ঢালছে, খুব সুন্দর লাগছে এখানটা দেখতে।
এই যে সামনে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুর দিয়ে স্নান করেই কিন্তু এই মন্দিরে পুজো দেওয়া হয়। পাশেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা।
মন্দিরটার চারপাশটা এতটা সুন্দর বন্ধুরা, চারিদিকে মহাদেবের মূর্তি, আর এই মহাদেবের কাছে যে যা মানত করে তাই কিন্তু সফল হয়। আজ তোমাদেরকে বলবো এই মন্দিরের ঠিকানাটাও।
এখানে তোমরা দেখো একটা গোল রাউন্ড করা আছে, যেখানে নিচে জল আছে আর ওপরে কিন্তু মহাদেব বসে আছে। জাস্ট মূর্তিটা কতটা সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা ভীষণ সুন্দর।
ঠিক আছে, এখন আমি জানলাম আরাধ্যার কাছ থেকে।
এই মন্দিরটার চারিদিকে তোমরা শুধু দেখতে পাবে শিবের নানান ধরনের ফটো লাগানো আছে, যেগুলো দেয়ালে কিন্তু আঁকা আছে।
বন্ধুরা এটা হচ্ছে তৈলঙ্গ মহাযোগী তৈলঙ্গ স্বামী আর জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি।
তোমাদেরকে এবার এই মন্দিরের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে রায়ন গ্রামের একটি দক্ষিণেশ্বর শিব মন্দির। এখানে তোমরা যদি বর্ধমান স্টেশন থেকে আসতে চাও তাহলে তোমাদের এখানে রায়নের বাস পাওয়া যাবে। আর যদি তোমরা ভাবো টোটোতে আসবো তাহলে কিন্তু এখান থেকে স্টেশন থেকে ডাইরেক্ট টোটো এখানে আসবে। আর মন্দিরের বাইরেতে দেখো এখানে একটা বিশাল বড় বটগাছ, যেটাতে শাড়ি পরানো আছে, এখানে পুজো হয়। এখানেও তোমরা দেখতে পাবে একটা কোদালের মতন, কোদাল আর শিবের ত্রিশূলের মতন যেটা মন্দিরে দেখেছিলে সেরকমই করা আছে। আর এটা হচ্ছে রায়ন গ্রামটা। সামনেই তোমরা পুকুর দেখতে পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সকলকে শুভরাত্রি।